আজকের রেসিপি হলো Mango kalakand. কালাকাঁদ বাঙালির খুবই এক জনপ্রিয় মিষ্টি। কালাকাঁদ খেতে পছন্দ করে না এমন মানুষ খুবই কম রয়েছে। এই আমের সিজনে একবার আম দিয়ে একবার এই ম্যাঙ্গো কালাকাঁদটি ট্রাই করুন। এটির স্বাদ সম্পূর্ণ ভিন্ন আর খেতেও হয় দুর্দান্ত। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। খুব সহজে বাড়িতে এটি তৈরি করে নেওয়া যায় আর এর স্বাদ হয় অপূর্ব। এই Mango kalakand তৈরি করার জন্য আমি প্রথমে একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি পাকা আম। আমি এখানে হিমসাগরের পাকা আম নিয়েছি। এবার প্রথমে আমের মাথার দিকটা কেটে বাদ দিয়ে দেবো। এবার আমটাকে আমি পিস করে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার চ্যানেলে মিষ্টির আরও অনেক রেসিপি রয়েছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। আমটাকে কেটে নিয়েছি। এবার আমের এটাকে আমি সরু সরু করে কেটে নেব। ছুরি দিয়ে দেখুন আমি এরকম পিস পিস করে নিচ্ছি। এবার এর থেকে আমের যে পাল্প সেটাকে আমি বের করে নেব। দেখুন এর থেকে ইজিলি পাল্পটা বের হয়ে যাবে। আমি একটা মিক্সি গ্রাইন্ডার নিচ্ছি, তাতে আমি এই আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। আমি সমস্ত পাল্পটা আমি মিক্সিতে নিয়ে নেব। এই আমের সিজনে আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে ম্যাঙ্গো কালাকাঁদটি বানিয়ে দেখবেন। এটি খেতে খুব সুন্দর হবে, ছোট থেকে বড় সকলে খুব আনন্দ সহকারে খাবে। আপনারা ছুরি দিয়ে করতে পারেন বা চামচ দিয়ে এইভাবে স্কুপ আউট করেও নিতে পারেন, এতে সমস্ত পাল্পটাই চলে আসবে। দেখুন আমি ম্যাঙ্গো থেকে ম্যাঙ্গো পাল্পটাকে খুব ভালোভাবে বার করে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত পাল্পটাকে নিয়েছি। এবার এটাকে আমি মিক্সিতে গ্রাইন্ড করে ছেঁকে নেব। এবার কড়া নিয়ে নিয়েছি গ্যাসে একটা ফ্রাইং প্যান, গ্যাসের আঁচ একদম কম রেখেছি। এবার ছেঁকে নেওয়া ম্যাঙ্গো পাল্পটা এবার এতে দিয়ে দিচ্ছি। ম্যাঙ্গোটাকে পেস্ট করে ছেঁকে নিলে এতে কোনো রকম শক্ত পার্টিকলস বা আঁশ জাতীয় অংশ থাকবে না, তাই ছেঁকে নেওয়াটা ম্যান্ডেটরি। এবার এটাকে কম আঁচে ভালো করে ফুটিয়ে জাল দিয়ে নেব। দেখুন আমি খুব সুন্দরভাবে ফুটিয়ে ফুটিয়ে জাল দিয়ে নিচ্ছি। এবার আমি এতে সামান্য পরিমাণে চিনি দিয়েছি। আম মিষ্টি হয়, খুব বেশি চিনির দরকার নেই, আমি অল্প পরিমাণে চিনি দিয়েছি। আপনারা যদি স্কিপ করতে চান, যদি খুব কম মিষ্টি কালাকাঁদ খেতে চান তাহলে দরকার নেই। আমি অল্প পরিমাণে চিনি দিয়েছি, দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে ফুটিয়ে একদম গাঢ় পেস্ট টাইপের তৈরি করে নেব।
যেহেতু চিনি দিয়েছি তাই ম্যাঙ্গো কালারটা ধীরে ধীরে একটু চেঞ্জ হতে থাকছে। যেহেতু চিনিটা ক্যারামেল হচ্ছে তাই ধীরে ধীরে এটার কালারও চেঞ্জ হচ্ছে। এটাকে আমি ফুটিয়ে ফুটিয়ে একদম গাঢ় পেস্ট তৈরি করে নেব। খুন্তি বা স্প্যাচুলা কন্টিনিউয়াসলি নাড়াতে থাকবো, নাহলে এটা তলায় লেগে যেতে পারে। দেখুন, এটাকে আমি ফুটিয়ে ফুটিয়ে একদম গাঢ় করে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা হতে রেখে দেবো। এবার গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে আমি সামান্য জল দিয়ে দিচ্ছি আর এতে দিয়ে দিচ্ছি পাঁচশো দুধ। এতে আমি আলাদা করে কোনো জল মেশাবো না, কিন্তু শুধু দুধ ফ্রাইং প্যানে দিলে তলায় লেগে যেতে পারে, তাই সামান্য জল দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ফুটিয়ে জাল দিয়ে নেব। দুধটা যখন ফুটে যাবে তখন দুধটাকে আমি ছানা কাটিয়ে নেব। দেখুন, দুধটা খুব ভালোভাবে জাল দিয়ে নিয়েছি এবং দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। আমি তুলে দেখাচ্ছি, দেখুন দুধটা খুব সুন্দরভাবে ফোটানো হয়ে গেছে। এবার ছানা কাটানোর জন্য এতে আমি দিয়ে দেবো ভিনিগার। আমি ভিনিগার দিয়ে ছানাটা কাটাবো, তাই আমি এতে পরিমাণ মতন ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগার দিয়ে দু তিন মিনিট নাড়িয়ে এটাকে আমি গ্যাসের ফ্লেম অফ করে রেখে দেবো। দু তিন মিনিট পরে দেখবেন এইভাবে ধীরে ধীরে পুরোপুরি ছানাটা কাট কেটে গিয়েছে। দেখুন, ছানাটা কেটে গিয়েছে। এবার আমি একটা বাটি নিয়েছি, তার উপর আমি ছাঁকনি দিচ্ছি, দিয়ে তার উপর একটা সাদা মসলিন কাপড় দিয়ে দেবো। মসলিন কাপড় দিয়ে কেটে রাখা ছানাটা এতে দিয়ে ভালোভাবে ছেঁকে নেব। দেখুন, আমি মসলিন কাপড় বিছিয়ে ছানাটাকে ছেঁকে নিয়েছি। ছানাটাকে আমি নর্মাল জল দিয়ে একটু ধুয়ে নেব। দেখুন, আমি জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে একটুখানি আমি ওলট পালট করে দেবো, দিয়ে আবারও একবার জল দিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে নেব। জল দিয়ে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার মসলিন কাপড়টাকে জল থেকে তুলে ছানা জলটাকে খুব ভালোভাবে ঝাড়িয়ে নেব। খুব সুন্দরভাবে চেপে চেপে ছানার জলটাকে বাদ দিয়ে দিতে হবে। এবার ওই ছাঁকনির ওপরে এই কাপড়টাকে বসিয়ে ওপর থেকে ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রেখে দেবো, যাতে ছানায় একটুও পরিমাণে জল না থাকে। দেখুন, আমি হামলদিস্তা দিয়ে চেপে জল ঝরতে রেখে দিয়েছি। এইভাবে আমি দশ থেকে পনেরো মিনিট বা আধ ঘন্টা রেখে দেবো। দেখুন, ছানাটা পুরোপুরি জল ঝরানো হয়ে গেছে। এবার হাত দিয়ে এটাকে ভেঙে আমি গুঁড়ো করে নেব। দেখুন, আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি।
অন্যদিকে আমি পাঁচশো দুধ আরও কড়াই নিয়েছি, নিয়ে এটাকে আমি ভালোভাবে ফুটিয়ে ফুটিয়ে জাল দিয়ে নেব। দেখুন, আমি খুব ভালোভাবে ফুটিয়ে ফুটিয়ে জাল দিয়ে এটাকে নিচ্ছি। এটাকে আমি ফুটিয়ে ফুটিয়ে একদম অর্ধেক করে নেব। এটাকে আমি ফুটিয়ে ফুটিয়ে অলমোস্ট অফ অর্ধেক করে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি ঠান্ডা করে নেব। এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো গুঁড়ো দুধ। আমি এখানে দু চামচ মতন গুঁড়ো দুধ দিয়েছি। দুধ দিয়ে দুধটাকে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এতে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। যেহেতু আমের পাল্পে অল্প চিনি দিয়েছিলাম, তাই এখানে আরও অল্প চিনি ব্যবহার করলাম। এবার চিনিটাকেও এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এবার তৈরি করে রাখা ম্যাঙ্গো কাতটা এতে ব্যবহার করব। প্রসঙ্গত বলে রাখি, এইটা ঠান্ডা অবস্থাতেই মেলাতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম একদম জ্বালানো যাবে না। দুধটাকে ঠান্ডা করে নিয়ে ম্যাঙ্গো পাল্পটা এতে মেশাতে হবে, নাহলে দুধটা কেটে যেতে পারে। ম্যাঙ্গো পাল্পটা আমি পরিমাণ মতন দিয়ে নিয়েছি, দিয়ে এটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে গ্যাসে বসিয়ে দেবো, একদম লো ফ্লেমে রাখবো। এবার এটাকে খুব ভালোভাবে এর সাথে মেশাতে থাকবো আর স্প্যাচুলা নাড়তে থাকবো যাতে তলায় লেগে না যায়। এইভাবে আমি তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তিন চার মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো ছানাটা। ছানাটা দিয়ে ছানাটা এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
দেখুন, এর সাথে আমি ছানাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই আমের সিজনে আপনারা অবশ্যই একবার এই ম্যাঙ্গো কালাকাঁদটি বানিয়ে খেয়ে দেখুন, এটা অপূর্ব সুন্দর খেতে হয়। ছোট থেকে বড় সকলে খেতে খুব পছন্দ করবে। বাড়িতে কোনো অতিথি আসলে আপনারা অবশ্যই একবার এই রেসিপিটি তৈরি করে ম্যাঙ্গো কালাকাঁদ খান। দোকান থেকে মিষ্টি কেনার কোনো প্রয়োজনই হবে না, সবাই বারবার খাওয়ার রিকোয়েস্ট করবে। দেখুন, খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করে নেব। এতে আমি এক চামচ ঘি দেবো, তাতে স্মেলটা খুব সুন্দর আসবে। ঘি দিয়ে ঘিটাকে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালোভাবে ঘিটাকে মিশিয়ে দিচ্ছি এর সাথে। এটাকে ঘি দিয়ে মিশিয়ে এটাকে একদম শক্ত টাইট do তৈরি করে নেব। একদম শক্ত টাইট do তৈরি করে নিচ্ছি। এবার আমি একটা প্লাস্টিকের বাটার পেপার দিয়েছি, তার উপর তৈরি রাখা তৈরি করে রাখা ডোটা দিয়ে দিচ্ছি। ঠিক এই রকমই গাঢ় ডো তৈরি করতে হবে। এটাকে এবার সুন্দর করে এর উপর স্প্রেড করে দেবো। খুব সুন্দরভাবে এক লেভেলে ছড়িয়ে ছড়িয়ে স্প্রেড করে দেবো স্প্যাচুলা দিয়ে। দেখুন, আমি খুব সুন্দরভাবে সমস্ত জায়গায় কালাকাঁদের মিশ্রণটা দিচ্ছি। আমি স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে দিচ্ছি। এবার ওপরের মসৃণ করে দেবো একদম তলটাকে চেপে চেপে। দেখুন, আমি স্প্যাচুলা দিয়ে চেপে চেপে একদম মসৃণ করে দিচ্ছি। একদম মসৃণ করে দিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেবো আমন্ডস আর দিয়ে দেবো পেস্তা। আমন্ডস ও পেস্তা দিয়ে আমন্ডস ও পেস্তাটাকেও আমি একটুখানি চেপে দেবো। দেখুন, আমন্ডস ও পেস্তা দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে চেপে দিচ্ছি। এবার এটাকে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে এটাকে দু ঘন্টার জন্য ফ্রিজে রেস্ট হতে দেবো। আপনারা চাইলে ফ্রিজে না রেখে এমনিও রাখতে পারেন। দেখুন, এটা সেট হয়ে গিয়েছে। এবার আমি পেপারটাকে তুলে নিচ্ছি, নিয়ে এটাকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি।
দেখুন এটা কত সুন্দর হয়েছে, একদম সেট হয়ে গেছে আর সফটও হয়েছে। যেরকম কালাকাঁদের টেক্সচার হয় পুরো সেম হয়েছে। এবার এটাকে আমি কেটে পিস করে নেব। কালাকাঁদের যেরকম শেপ হয় সেই শেপে আমি পিস পিস করে নেব। দেখুন এটাকে আমি চৌকো চৌকো করে পিস করে নিচ্ছি। পিস করে নিব, নিলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের রেসিপি কালাকাঁদ। এবার এটাকে আমি সার্ভ করে দেবো। বাড়িতে কোনো অতিথি আসলে বা যে কোনো অকেশনালে আপনারা এই আমের সিজনে অবশ্যই একবার এই ম্যাঙ্গো কালাকাঁদটি ট্রাই করুন। এর স্বাদ যেমন সুন্দর আর খেতেও হয় অপূর্ব। আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।